আসসালামু আলাইকুম সকল খামারি ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে খামারের বাচ্চা, আমানের বাচ্চা, আমানের খাবার চলতেছে আজকের আট দিন। তো আট দিনে মুরগির গ্রোথ আছে দুইশো থেকে দুইশো দশ গ্রাম। তো মুরগি অলরেডি কেটে গেছে, কিছু মুরগি বাচ্চা কেটে গেছে। আটটা দশটা বাচ্চা কেটে গেছে টোটালি। তো যেহেতু মিটার আছে, চলুন আমরা দেখি মিটারে ওজনটা কেমন আসে। মিটার অন জিরো, বাবা দুইশো গ্রাম, ফুল দুইশো গ্রাম। আর একটা দিয়ে দেখি, দুইশো চল্লিশ। দাঁড়াও বাবা, এই যে দুইশো চল্লিশ। তো মোটামুটি আট দিনের গ্রোথ হলাই খামারের পরিবেশটা এরকম করে দিছি। তো এই ঘরটা কালকে রেডি করব। ইঁদুর লাগতেছে, ইঁদুরের জন্য খুব প্রেশারের ভিতরে আছি, কি হয় উপর আল্লাহ ভালো জানে। এই ঘরটা কালকে রেডি করব। এখানে একটু বালি দিতে হবে, বালি আছে, ওই বালিটা এখানে দেব, দিয়ে কালকে না পরশু দিন এই ঘরটা ছেড়ে দেব।